জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম তার দুর্দান্ত অভিনয়ের জন্য দর্শকের হৃদয়ে রয়েছেন। তার সাদামাটা সরল অভিনয়ের ভক্ত দেশ জুড়ে। তবে এবার সম্প্রতি একটি সাক্ষাৎকারে মোশাররফ করিম জানিয়েছেন, যদি কখনও অভিনয় ছেড়ে দেন তাহলে সাংবাদিকতায় চলে আসবেন। অভিনেতা জানান, সাংবাদিকতা সবসময় তাকে আকর্ষণ করে। মানুষের জীবনঘনিষ্ঠ গল্প, সমাজের নানা অসঙ্গতি তুলে ধরার যে শক্তি একজন সাংবাদিকের হাতে থাকে, তা তাকে ভীষণভাবে টানে। মোশাররফ করিম বলেন, আমার মাঝে মাঝে মনে হয় অভিনয়টা ছেড়েই দিব, কিন্তু আমি দেখছি এটাতে দশ বারো দিনের বেশি থাকতে পারি না। মনে হয় দশ বারো দিন আগে যেটা ভাবছি সেটা ভুল ভাবছি। মনে হয় আমি অন্য কোনো কিছু করতে পারছি না, পারবো না। আমি তো উপভোগও করি না। আমার চাকরি করতে হবে এটা আমি ভাবতেই পারি না। আমার আবার অন্য ক্রিয়েটিভ কাজ যেমন লেখালেখি আমার আবার অন্য ক্রিয়েটিভ কাজ যেমন লেখালেখি করতে ইচ্ছে করে, সাংবাদিকতা করতেও ইচ্ছা করে। অনেক আগে থেকে আমার মনে হয় আমি তারিক ভাইয়ের ইন্টারভিউ নিব, এটা প্রায় মনে হয়। অনেক সময় হায়াত ভাইয়ের ইন্টারভিউ নিতে ইচ্ছা করে, দীর্ঘ ইন্টারভিউ। সাংবাদিকতা পেশাকে ভীষণ শ্রদ্ধা করেন মোশাররফ করিম।